দিক ডান দিক দুই ধারেই শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর এরকম অপূর্ব সুন্দর রাস্তা, মাটির বাড়ি কিন্তু এখনো আছে, আমরা সচরাচর কিন্তু দেখি না। দেখেছো মাটির দেওয়াল, মাটির দোতলা বাড়ি, কি সুন্দর চাউনি করা।
তুই নাম, এই তুই নাম। আচ্ছা তুই, ওরা হেভি স্টাইলে কথা বলছিল কিন্তু। নাম দেখি, নাম, তুই নাম দেখি, এসে আসি, নাম নাম, সোজা নাম নাম নাম, চলে আস না জানো, নেমে যাস না।
अच्छा, हमको सिखा रिया है।
আকালিপুর মন্দির, নলাটেশ্বরী মায়ের মূর্তি।
আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে যাচ্ছি মায়ের কাছে, অর্থাৎ tarapith. পুরো প্যাকড আপ রেডি, দেখো riding gear, helmet always ready, bag ready. আজকে কিন্তু আমার যে বন্ধু বান্ধবদের সঙ্গে আমি রাইড করি তাদের সঙ্গে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমার দাদার বন্ধু বান্ধব, অর্থাৎ দাদার যে রাইডিং গ্রুপটা আছে তাদের সঙ্গে। এখন বাজে কিন্তু সাতটা পঞ্চাশ, আমাদের বেরোনোর কথা আটটা পনেরো টু সাড়ে আটটার মধ্যে, তো আমরা সেই টাইমে বেরোবো। চলো ভিডিওটা পুরো দেখো, সিরিজটা হেভি সুন্দর লাগবে। Tarapith এর প্রতিটা সাইট সিনও আছে যেগুলো ঘুরবো, আপনাদের দেখাবো। চলো মোটো ব্লগিংয়ে গিয়ে দেখা হচ্ছে।
বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, সামনেই সব ডান দিকে আমাদের এখানে সব দাঁড়িয়ে রয়েছে। ট্রিপ এখন ছয় কিলোমিটার, আর এখান থেকে আমরা সবাই বেরোচ্ছি। চলে এসেছি এখন শিমুলতলায়, আমাদের ঠাকুর মন্দিরে পুজো দেওয়া হবে, দেন বেরোনো হবে। সব গাড়ি চলে এসেছে, ফুল রেডি, পুজো দেওয়া কমপ্লিট। এবার এখান থেকে বেরোবো। রাস্তায় গিয়ে রাস্তার পুরো টোটাল ইনফরমেশন থাকবে কিভাবে যাবে। চলো দুগ্গা দুগ্গা করে বেরোই। জয় মা। আসছি আমরা মা। আমরা বেসিক্যালি কল্যাণী মোড় হয়ে তারপর আমরা ধরবো হচ্ছে এনএইচ টুয়েলভ। আগে ছিল এনএইচ থার্টি ফোর, এখন হয়ে গেছে টুয়েলভ। এখন কিন্তু রাস্তা খুবই সুন্দর হয়ে গেছে, আর সুন্দর সুন্দর ফ্লাইওভারও হয়ে গেছে। কিছু কিছু ফ্লাইওভার খুলেছে, কিছু কিছু ফ্লাইওভার এখনও ওপেন হয়নি, নিচ দিয়েই রাস্তা আছে। চলো পুরো রাস্তায় দেখাবো কোন কোন ফ্লাইওভার খুলেছে, কোন কোন ফ্লাইওভার এখনও পর্যন্ত খুলেনি। ভিডিওতে দেখতে থাকো, পুরো ভিডিওটা খুবই সুন্দর হবে। এখন বাজে হচ্ছে নটা তেইশ, বেরোনোর কথা ছিল আটটা সাড়ে আটটার সময়। আমাদের ছোট্ট একটা দুবিধার জন্য একটু লেট হয়ে গেছে। কল্যাণী মোড়ে কিন্তু ফ্লাইওভারটা চালু হয়ে গেছে, এখন কিন্তু আর কোনো গাড়ি কিন্তু এই নিচ দিয়ে আর যায় না। এখন সব দেখো, ওই দেখো লরিটা যাচ্ছে, এখন কিন্তু সবই উপর দিয়ে যায়।
তো ফ্লাইওভার হওয়ার কারণে অনেক সুবিধাও হয়েছে, তার পাশাপাশি কিছু মার্কেট এরিয়া নষ্টও হয়ে গেছে। বহরমপুর একশো একচল্লিশ কিলোমিটার, কৃষ্ণনগর তিপ্পান্ন কিলোমিটার। এই আমরা এনএইচ টুয়েলভ এখন উঠবো। ফ্লাইওভারটা কিন্তু মারাত্মক সুন্দর হয়ে গেছে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা শিলিগুড়ি, আপ টু যত দূর যেতে চাও তোমরা তত দূর পর্যন্ত। আমরা এখন বিরুইতে এন্টার করছি। এই দেখো বিরুই ফ্লাইওভারটা কিন্তু আগে চালু ছিল না, এখন কিন্তু বিরুই ফ্লাইওভারটা চালু করে দিয়েছে। তো ম্যাক্সিমাম জায়গায় ফ্লাইওভার কিছু কাজ হচ্ছিল, তার কারণে বন্ধ ছিল, বাট ফ্লাইওভারগুলো কিন্তু চালু করে দিয়েছে। বিরুইর ফ্লাইওভার এটা এখনও ব্যানার দেয়নি, বাট খুব শীঘ্রই ব্যানার দেবে। যখনই এই হাইওয়ে দিয়ে আসো না কেন, যে কোনো জায়গা থেকে পেট্রোল ভরাও না কেন, এই রিলায়েন্স থেকে পেট্রোল ভরাবে। এইখান থেকে আমরা যখনই কোনো বড় রাইডে যাই, এই রিলায়েন্স পেট্রোল পাম্পটা থেকে আমরা পেট্রোল ভরাই। তো আবারও আজকেও এই রিলায়েন্স পেট্রোল পাম্প থেকে ট্যাঙ্কি ফুল হবে, দেন তারপরে বেরোবো। রিলায়েন্সে এখন জিও বিপি হয়ে গেছে, এখানে ইলেকট্রিকও চার্জের ব্যবস্থা করে দিয়েছে। তো খুবই সুন্দর পরিষেবা করেছে, এসে ভিজিট করতে পারো এই রাস্তা দিয়ে গেলে এই পেট্রোল পাম্প। এখন রিলায়েন্স পেট্রোল পাম্পে পেট্রোলের দাম বর্তমানে একশো চার টাকা, পেট্রোলের দাম দু টাকা বর্তমানে কমেছে। চলো পেট্রোল পাম্প থেকে পেট্রোল ফুল ফুল করা হয়ে গেছে, হাজার পাঁচ টাকা করে তেল ভরা হয়েছে। তো রিলায়েন্স পেট্রোল পাম্প থেকে আপাতত বেরিয়ে যাচ্ছি। গাড়ি চোদ্দো তেরো কিলোমিটার মতন চলেছে, তেরো নাই তেরো থেকে কম হবে। ডান দিকে ধান ক্ষেতগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমরা এখন চলে এসেছি শিমুরালিতে। এখানে কিন্তু কোনো ফ্লাইওভার হয়নি, ফ্লাইওভার হয়েছে চাকদাতে, কিন্তু খুবই ডেঞ্জারাস হয়ে যায়, কারণ হচ্ছে ওইদিকে রাস্তাটা কাজ হচ্ছে, যার জন্য এই রাস্তা দিয়ে সব গাড়ি পাস করাচ্ছে। তো ম্যাক্সিমাম গাড়ি জানাই না এটা সিঙ্গেল ওয়ে না ডাবল ওয়ে। এরকম ম্যাক্সিমাম জায়গায় কিছু কিছু রাস্তা করে রেখেছে, তো খুবই অসুবিধাজনক, এগুলো তো অ্যাক্সিডেন্ট প্রবল হয়ে যায়। রুল রেগুলেশান চাকদার এখান থেকে বেশ কড়াকড়ি হয়ে যায়, পুলিশের ভালো নাকা চেকিং থাকে। এই দেখো পুলিশের নাকা চেকিং চলছে, without helmet must be fine. চাকদারও flyover চালু করে দিয়েছে, চাকদাতেও কিন্তু ফ্লাইওভার ছিল না। তাই না রানাঘাটের কন্ডিশান কী আছে, মেবি রানাঘাটটা যদি চালু করে দেয় রাস্তায় জামের কোনো প্রশ্নই আসে না বন্ধু। আগে রানাঘাটের নাম শুনলে যত এনএইচ থার্টি ফোর দিয়ে গাড়ি যেত, হ্যাঁ একটু হলেও চমকে যেত, কারণ রানাঘাটের জ্যামটা কিন্তু মারাত্মক লাগতো। এই ফ্লাইওভারের জন্য রানাঘাটের জ্যাম অনেক কমে যাবে। দেখা যাক, যাই দেখি রানাঘাটের জ্যাম থাকে কি থাকে না। গাড়িটা থেকে কেমন বা পরিবেশ দূষণ হচ্ছে ভাবতে পারছো? লেভেলের কালো ধোঁয়া বেরোচ্ছে, কি লেভেলের। গাড়িটা ঠিক করে মেনটেন করে না, যার জন্য এই অবস্থা। আমাদের সবাই মনে হচ্ছে এখানে দাঁড়াবে, সকালে ব্রেকফাস্ট এখান থেকেই মনে হচ্ছে করা হবে। তো চলো ভেতরে ঢুকি, এটা হচ্ছে ঘোষের হোটেল, মানে ঘোষবাবুর হোটেল। চলো ভেতরে ঢুকে দেখি কীরকম ভাব খাবার দাবারের রেট।
তারপর একদিকে দাঁড়াতে হবে তোমাকে, খাবারটাকে হজম করতে হবে।
না না মাছ নেবো নাকি? মাছ।
ঘোষবাবুর হোটেল থেকে চা, সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট। এবার এখান থেকে বেরোবো। তোমরা এখান থেকে আসার সময় এইখানে ব্রেকফাস্ট করতে পারো, নমিনাল একদম, খুব বেশি হাইফাই নাই। এখন বাজে হচ্ছে দশটা চব্বিশ। আমরা এখান থেকে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এরকম একসঙ্গে গাড়িগুলো গেলে কিন্তু হেভি সুন্দর লাগে দেখতে। টিমে রাইড করার একটা আলাদাই মজা আছে। চরম সুখবর, রানাঘাটের ব্রিজও চালু করে দিয়েছে। রানাঘাটে জ্যাম পাওয়ার কোনো প্রসঙ্গই আসছে না, রানাঘাটের ব্রিজ কিন্তু প্রপারলি অন করে দিয়েছে। এই হচ্ছে সেই চুনি নদীর ব্রিজ। এই জায়গাটায় কিন্তু আগে মারাত্মক পরিমাণ জ্যাম হতো, কয়েক ঘন্টা তারও বেশি করে তারপরে গাড়ি পার করতে হতো। জ্যামটা অনেকটা কমে গেছে। ব্রিজটা যখনই রান করা স্টার্ট করে দেবে তখন কিন্তু আর জ্যাম হবে না। এই হচ্ছে সেই শান্তিপুর, বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে শান্তিপুর স্টেশন, ডান দিক দিয়ে চলে যাচ্ছে কৃষ্ণনগর। এইখানে কিন্তু গরমিল করলে হবে না, বাঁ দিক দিয়ে নিলে কিন্তু এটা শান্তিপুর যাচ্ছে, আর ডান দিক নিলে কিন্তু কৃষ্ণনগর হয়ে তারপরে যাবে। সোজা চলে যাচ্ছে মালদা, বহরমপুর। এনএইচ টুয়েলভ কিন্তু এইখানেই শেষ হচ্ছে, এখান থেকে চালু হচ্ছে কিন্তু এনএইচ থার্টি ফোর। ব্যানারটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো সামনে যে ব্যানারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর, এখান থেকে রাস্তাটা চালু হচ্ছে। টোল রোড শুরু এখান থেকে এনএইচ থার্টি ফোরের সোজা বহরমপুর চুরাশি কিলোমিটার, মালদা দুশো দশ কিলোমিটার, ডালখোলা তিনশো ছত্রিশ কিলোমিটার। হচ্ছে বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে মায়াপুর, সোজা চলে যাচ্ছে বহরমপুর। ইস্কনের টেম্পল দেখতে হলে এইখান থেকেই কিন্তু আমাদের যেতে হতো যদি আমরা যেতাম। তোমরা যদি যেতে চাও এই বাঁ দিক দিয়েই কিন্তু মায়াপুর যাচ্ছে। এই যে বেসরকারি অভয়ারণ্য নদিয়া মুর্শিদাবাদ, বর্তমানে কিচ্ছু নেই, একটা হরিণ আছে কয়েকটা, তাও বিরাটভাবে ওরা সেফলি রাখে। মানুষের মানুষ তো সমাজে তুমি দিনের বেলায় এলে দেখতে পাবে না, ভোরবেলা এক পত্তন ওরা খাবার টাবার দিয়ে ছেড়ে দেয়, ব্যাস ওরা জঙ্গলের মধ্যে চলে যায়। সেই জঙ্গলে যাওয়ারও পারমিশন নেই। দু চারটে কুমির আছে, কচ্ছপ আছে, আর কটা একটা মনে হয় নীলগাই না সামথিং কি আছে, আর কিছু পাখি আছে, আর ময়ূর আছে, ব্যাস that's it. Extra কিচ্ছু নেই। টাকাটা নিচ্ছে দেড়শো টাকা। এর থেকে কলকাতা ইকো পার্কে যাও, তিরিশ টাকা করে টিকিট, যা আছে মন ভরে যাবে তিরিশ টাকায়। এনএইচ থার্টি ফোরের প্রথম টোল আমরা পেয়ে গেছি। আমরা এখন এন্টার করে গেছি পলাশিতে। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। রোডে মনে হচ্ছে আমরা ছাড়া আর কেউ নেই। দেখো পাঁচটা বাইক আমরাই যাচ্ছি, গাড়ির চাপ আছে বাট আমরাই যেন মনে হচ্ছে যাচ্ছি।
আমরা এন্টার করে গেছি বহরমপুরে। এখন বাজে হচ্ছে একটা। এই একটার সময় আমরা বহরমপুর এন্টার করে গেছি। আমরা বেরিয়েছিলাম প্রায় দশটার সময়, রানাঘাটের আগে থেকে গাড়ি ছেড়েছিলাম। এগারোটা, বারোটা, একটা, তিন ঘন্টার মধ্যে আমরা বহরমপুর চলে এসেছি। এখান থেকে আর বহরমপুর মোরগ্রাম থেকে আর হয়তো ষাট সত্তর কিলোমিটার হবে মেবি। বাট আমরা এখন গিয়ে কোথাও খাওয়া দাওয়া করবো বিন্দাসভাবে, দেন তারপরে বেরোবো। এই বাঁ দিক দিয়ে চলে গেলে কিন্তু বহরমপুর টাউন যাবে, আর ডান দিক দিয়ে চলে গেলে কিন্তু শিলিগুড়ি। আমরা একশো একান্ন কিলোমিটার গাড়ি চালিয়ে ফেলেছি। এই দেখো ওয়ান ফিফটি ওয়ান গাড়ি চালিয়ে ফেলেছি। ব্রিজটা দেখো, মাই গড কি লাগছে মাইরি। আর এইগুলো অবশ্যই কমেন্ট করে জানো এগুলো কিসের জন্য দেওয়া, আমার জানা নেই। রায়গঞ্জ দুশো এক kilometre, Gazole one fifty three, Malda একশো ছাব্বিশ। নামগুলো পড়তে যেমন মজা লাগছে তেমন মনে পড়লে আবারও মায়া লাগছে। একটা টাইমে গেছিলাম, আবারও সেই জায়গাগুলোর নাম এরমভাবে পড়বো ভাবিনি। আবারও কোনো একদিন যাবো নর্থ বেঙ্গল, আবারও কোনো দিন ঘুরবো, পুরো নর্থ বেঙ্গলটাকে ভালোভাবে এক্সপ্লোর করবো। সেই আবারও রিটার্ন করেছি আমার স্পেশাল, সবার স্পেশাল পাপ্পু ধাবা। হেভি জায়গা। আমি যখন শিলিগুড়ি এইখানে ফার্স্ট হলদিয়া রাত্রি তিনটের সময় এখানে চা খেয়েছি, পাপ্পু ধাবা। চা একটু এগিয়ে দাও, এগিয়ে দাও।
এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, ডাল মাখনি আর লস্যি আসছে। চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
চলো পাপ্পু ধাবায় খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পাপ্পু ধাবা থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে দুটো চল্লিশ। আমরা কিন্তু পাপ্পু ধাবা থেকে খাওয়া দাওয়া দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি আবার আমাদের গন্তব্যস্থলের দিকে। বাট বাঙালি মানুষ তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু হলেও ঝিম লাগে ভাত খাওয়ার পরে। তো সবাই এখন একটু আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, যাতে জোরে গাড়ি চালালে ঘুম টুম না আসে, অনেক সময় প্রবলেম হয়ে যায়। আর রোডের ধারে দেখবে এইরকম এমার্জেন্সি নাম্বার হেল্পলাইন দেওয়া আছে, যেটা বহরমপুর ফারাক্কার হেল্পলাইন নাম্বার। এখানটা পজ করে নাম্বারটা নোট করে যে কোনো রকম অসুবিধা যদি কখনো হয় রোডে, এই নাম্বারে ফোন করলে সহায়তা পাবে তোমরা। এই দেখো ফারাক্কা সোজা, rampur hat বাঁ দিকে। আমরা বাঁ দিক নিয়ে নেবো রামপুরহাটের দিকে, দিয়ে আমরা যাব tarapith.
এই যে এইটা চলে যাচ্ছে সোজা শিলিগুড়ির দিকে, আর আমরা চলে যাবো বাঁ দিকে rampur hat এ। এই যে nolhati rampur hat Tarapith, পোস্টারটা দেখে ফেলেছো, এবার চলো যাই।
তো আমরা Tarapith ঢোকার আগে কিন্তু এক দুটি জায়গায় এক্সপ্লোর করব, যেটা হচ্ছে akalipur gurjokali এবং nolhati, অর্থাৎ নলাটেশ্বরী মায়ের মন্দির, যেখানে আমরা পুজো দিয়ে তারপর আমরা Tarapith ঢুকবো। আশা করি একটু সন্ধে হয়ে যাবে।
গ্রামের মধ্যে দিয়ে আসছি, গ্রামের মানুষজন এমনভাবে দেখছে মনে হচ্ছে আতঙ্কবাদী ঢুকে গেছে গ্রামে, এমনভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে। বাঁ দিক ডান দিক দুই ধারেই শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর এরকম অপূর্ব সুন্দর রাস্তা। গরমকালে এই রাস্তায় তুমি বিনা পাখাতে ঘুমিয়ে পড়তে পারবে, এত ঠান্ডা জায়গা এটা, মারাত্মক সুন্দর লাগছে। দেখো মাটির বাড়ি কিন্তু এখনো আছে, আমরা সচরাচর কিন্তু দেখি না। দেখেছো মাটির দেওয়াল, মাটির দোতলা বাড়ি, সুন্দর ছাউনি করা।
তো আমরা এখন চলে এসেছি akalipur gurjokali মন্দির। এই মন্দির খুবই বিখ্যাত, কারণ এখানে Tarapith আসলে অনেকেই এখানে আসে পুজো টুজো দেওয়ার জন্য, এবং এখানে টিকিট দিয়ে ভোগও বিক্রি হয়। মানে তুমি ভোগ মানে যে ভোগ নেওয়ার জন্য, মানে তুমি ভোগ নেওয়ার জন্য এখানে আগে থেকে বুক করে রাখতে পারো, দিয়ে অনুষ্ঠান পারপাস বা কোনো ক্ষেত্রে তুমি ভোগ নিতে চাও তো সেগুলো এখান থেকে বুক পাওয়া যায়। তবে চলো ভেতরে ঢুকে জানাচ্ছি।
এই হচ্ছে অকালিপুর মন্দির, ভোগ বিতরণ হচ্ছে।
এখন ভেতরে ঢুকি, ঢুকে মায়ের পুজো দিই, তারপর এখানে জায়গাগুলি একটু ঘুরে দেখব। মায়ের মূর্তিটা নাকি পুষ্টি পাথর, অর্থাৎ যে পাথরটা বহুমূল্য, সেই পাথর দিয়ে নাকি মায়ের মূর্তি তৈরি।
আজও তো বেলা হয়ে গেছে। হ্যাঁ,
আমরা একটু লেট হয়ে গেছিল আমাদের আস্তে আস্তে।
আটটার সময় বিছানা থেকে ছাড়ছে মনে হয়। হ্যালো হ্যালো করছে নি।
মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট।
এই হাতেরগুলো নিয়ে আসলি না?
খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়। কিছু কার্ড দিয়েছে এনারা, সেই কার্ডটা দিয়ে দেবো। এই কার্ডে যে কেউ বুক করে আসতে পারো। অপূর্ব সুন্দর মন্দিরের প্লেসটা এবং নিলিবিলি খুব।
জায়গাটা কিন্তু খুবই ভালো। দেখো বটগাছটা রয়েছে এখানে, কিন্তু মারাত্মক পরিমাণ ভিড়ও হয়। প্লেস রয়েছে, দেখো গাড়ি প্লেসমেন্ট করার খুব সুন্দর জায়গা রয়েছে। আমাদের বাইকগুলো আমরা মাঠের উপরে রেখেছি।
এই যে পুরনো মন্দিরটি দেখতে পাচ্ছেন, এইটাই ছিল অরিজিনাল মন্দির। তারপর নাকি এখান থেকে ওইখানে প্রতিষ্ঠিত হয়। আর শোনা যায় এই নদী থেকেই নাকি এই দেবীর উৎপত্তি। এই নদীতে এখন হয়তো বা জল নেই, তবে বর্ষাকালে হয়তো এইখানের জলের প্রবলতা অনেক বেড়ে যায়। birbhum জেলায় অবস্থিত এই akalipur gurjokali মন্দির, এটি সতেরোশো পঁচাত্তর সালে মহারাজ নন্দকুমার এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। পৌরাণিকভাবে জানা যায়, ডাকাতেরা যখন ডাকাতি করতে যেতেন তখন এই মন্দিরে পুজো দিয়েই তারা ডাকাতি করতে যেতেন। বিশ্বাস, এই মন্দিরে নাকি পুজো দিয়ে ডাকাতি করতে গেলে সম্পূর্ণ হয়। কথাটি কতটা সত্য কতটা মিথ্যা তা হয় জানা নেই। সংক্রান্তির দিন এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় আগমন হয়।
চলো এবার ওই পারে গিয়ে একটু রেস্ট নেওয়া যাক। এই দেখো সব গিয়ে ওখানে শুয়ে পড়েছে। নদীটায় জলের পরিমাণ অনেক কমে গেছে, জল সেরকম ভাবে নাই। দেখো কতটা খাড়া। যে যে সুজা বসে আছে সেই সুজা করে নামতে হবে। আমি রাধারটা দেখবো, রাধা কিভাবে নামে। ওই দেখ হামাগুড়ি দিয়ে নামছে। তুই নাম, এই তুই নাম। আচ্ছা ওরা হেভি স্টাইলে কথা বলছিল কিন্তু। নাম দেখি, নাম, তুই নাম দেখি, এই তুই নাম, নাম সুজা নাম, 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 চলে আস না জানো, নেমে যাস না। চলো মায়ের এখান থেকে পুজো টুজো দেওয়া কমপ্লিট, ভোগ টোগ খাওয়া খাওয়া কমপ্লিট। এবার এখান থেকে গোয়িং টু nolhati. এই যে আমরা আবার মেন রোডের কাছাকাছি চলে এসেছি। এখন যাচ্ছি nolhati র দিকে। nolhati এখান থেকে আর দশ থেকে এগারো কিলোমিটার। যে জায়গাটা ঘুরলাম সেই জায়গাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা যদি বিকেল টাইমে আসো তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বে rampur hat অর্থাৎ tarapith এ যাওয়ার জন্য। এখানে কিন্তু বিকেলবেলা ভালোই জ্যাম হয় দেখতে পাচ্ছি। তবে এসে বিকেলটা অ্যাভয়েড করে আসো, সকাল মর্নিং মর্নিংয়ে বেরিয়ে যাও। আমরা যেমন দশটার দিক করে বেরিয়েছি ওরকম বেরিও না, ভোরবেলার দিক করে বেরোও, সকাল সকাল চলে আসতে পারবে। সকাল সকাল আসলে হয়তো বা এই জ্যামটা পাবে না। এই রোডের থেকে ডান দিক দিয়েই কিন্তু নলাটেশ্বরী মন্দির এই দিকে পড়বে।
এখন বাজে পাঁচটা তেরো আর আমরা এখন যাচ্ছি নটেশ্বরী মন্দির। এখন আমরা চলে এসেছি নলাটেশ্বরী মায়ের মন্দির। এই নলাটেশ্বরী মায়ের মন্দিরে ঢুকবো এবং সেখানে পুজো দেবো। এই নলাটেশ্বরী মায়ের মন্দিরে একটা রহস্যজনক ঘটনা আছে, চলো ভেতরে ঢুকে বলছি।
নটেশ্বরী শক্তিপীঠের ভিত্তি ইতিহাস দক্ষিণ যজ্ঞের সাথে যুক্ত। তার ভগবান শিবের অপমানের যন্ত্রণা সহ্য না করে আত্মহনন করেছিলেন। তার কাঁধে সতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব পালন করে। ক্রুদ্ধ শিবকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রকে দেবী প্রাণহীন দেহকে বিকৃত করতে দেন, যাতে ভগবান শিব সান্ত্বনা পেতে পারে। আরও শোনা যায়, দেবী যখন এই খণ্ড বিকৃত দেহ তার একান্নটি টুকরো হিসেবে বিভিন্ন স্থানে পড়েছিল, সেইখান থেকে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের দেবীর উৎপত্তি হয়। তার মধ্যে এই একটি নটেশ্বরী মন্দির। আর এইগুলো যেগুলি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে একান্নটি পীঠ, অর্থাৎ একান্নটি শক্তিপীঠের দর্শনীয় স্থানের তালিকা। এইগুলো সবগুলো হয়তো পড়ে শোনাতে পারলাম না। তো এই একান্ন পীঠগুলির মধ্যে এই একটি পীঠ আজ আমরা ঘুরে দেখালাম আপনাদের। আপনারাও এসে এই জায়গাগুলি ঘুরতে পারেন, মায়ের পুজো দিয়ে নিজের শান্তি কামনা করতে পারেন। এবং এটাও জানা যায় যে দেবীর গলার নিচে একটি নলা আছে এবং তাতে কতটা জল ঢাললে তা কখনো উপচে পড়ে না। আসলে জল বা তরল পান করার সময় মানুষের মতোই সেই গলার জলের পান করার শব্দ শোনা যায়।
রাধা ধরে আছে আমাদের পুজোর।
নটেশ্বরী মায়ের মূর্তি কতটাই না অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
নলাটেশ্বরী মায়ের মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমরা বেরোবো হচ্ছে Tarapith এর উদ্দেশ্যে। বাট আজকে হয়তো রাত্রির হয়ে যাচ্ছে, তো ভিডিও হয়তো এর থেকে বেশি কন্টিনিউ হবে না, কারণ অনেকটাই বড় লং ভিডিও হয়ে গেছে মেবি। বাট Tarapith এর ভিডিও পরের পার্টে দেখাবো। তার আগে এই পার্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই জায়গাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে নতুন এপিসোড, অর্থাৎ Tarapith এ মায়ের পুজো দেওয়াকে নিয়ে।